এই জন্য জশ্নে জুলুস সুন্নি ইমামরা যেভাবে শিখাইছে ওইভাবে করবেন। ডিজে গানের মাধ্যমে বক্স বাজিয়ে ধুরুম ধারুম ধুরুম ধারুম দিয়ে যদি এরকম জশ্নে জুলুস করেন, তাহলে আল্লাহ রসুল আপনার উপর বেজার হবে। এই কাজের দ্বারা নবীর শাফাত পাওয়া তো দূরের কথা, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না। কথা বুঝতে পারছেন? তাহলে জশ্নে জুলুস করার সঠিক পদ্ধতিটা আমরা জানলাম। আর ডিজে গান মিলাদুন নবীতে চলবে না, বলেন চলবে না। এরপরে প্রশ্ন আছে কিনা? হ্যাঁ, ব্যাংক থেকে লোন নেওয়া হালাল না হারাম, এই প্রশ্ন করলে তো বিপদ। ব্যাংকওয়ালারা যদি এই আলোচনা শুনে বা এটা যদি ভাইরাল হয়, তাদের ব্যবসায় যদি কোনো ভাটা পড়ে, তাহলে তো আমার বিরুদ্ধে ভারতীয় মামলা হবে। এই জন্যে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না, যেহেতু প্রতিষ্ঠান কেন্দ্রিক একটা প্রশ্ন। আমি আপনাকে এটুকু বলবো যে সুদ সেটা ব্যাংকে হোক, ইন্স্যুরেন্স কোম্পানিতে হোক, ব্যবসার মাধ্যমে হোক, যেই কোনো ভাবে হোক, ইন্টারেস্ট নামে হোক, মুনাফা নামে হোক, সুদ নামে হোক, আর লাভ নামে হোক, যেই নামে হোক, এটা হারাম, হারাম, হারাম। হারাম কখনো হালাল হয় না। আপনাকে একটা পদ্ধতি বলে দিতে পারি, হিকমত। যে পদ্ধতিটা হলো, নিজের ইচ্ছার বাইরে সিস্টেমের প্রটোকলের কারণে যদি কখনো আপনার মোবাইলে বা অ্যাকাউন্টে ইন্টারেস্ট চলে আসে, যেটা আপনি চান নাই, প্রটোকলি সিস্টেমের কারণে চলে এসেছে, এই ইন্টারেস্টের টাকাটা আপনি নিজে খাবেন না, নিজে খরচ করবেন না। ওই টাকাটা সওয়াবের নিয়ত ব্যতীত এতিম মিসকিনকে দান করে দিবেন, মানে দিয়ে দিবেন, দান না, দিয়ে দিবেন। ওটা সওয়াবের নিয়তে দেওয়া যাবে না ইন্টারেস্টের টাকাটা। আশা করি যারা বুঝার বুঝছেন, না বুঝলে আবার কিছু করার নাই। আপনি যদি ইসলামী কোনো সাইনবোর্ড লাগাই ওইটা খান, কাজ হবে না। কুত্তা মানে কুকুর, কুকুরের গায়ে যদি লিখে দেন ইসলামী কুকুর, তাহলে কি জায়েজ হবে? মানে সেমা অনুষ্ঠান, আমাদের বাংলাদেশে এটাকে সেমা অনুষ্ঠান বলে, আর ভারতবর্ষে কাওয়ালি বলে, বাংলাদেশে অনেকে আবার কাওয়ালিও বলে, তবে সেমা নামে বেশি প্রসিদ্ধ। এটা সেমা কাওয়ালি ছয়টা শর্তে করা যাবে মর্মে ইমাম গাজ্জালি ইহইয়া উলুমুদ্দিনে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে উল্লেখ করেছেন, ছয় শর্তে সেমা কাওয়ালি করা যাবে, যদি সেই ছয়টা শর্ত আপনি মান্য করতে পারেন। আমি কি কয়েকটা শর্ত বলে দিব? এক নম্বরের শর্ত হলো সেমা বা কাওয়ালির ভাষাগুলো শরীয়ত সম্মত হতে হবে। কোরআন সুন্নাহর বিরোধী কোনো শব্দ চয়ন দ্বারা কোনো সেমা কাওয়ালি বলা যাবে না।
দুই নম্বরে, যিনি সেমা কাওয়ালি গাইবেন তিনি কোনো বিনিময় পাবেন ওই আশায় গাইতে পারবেন না, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতে গাইতে হবে। তিন নম্বরে, যারা সেমা বা কাওয়ালি শুনবেন তাদের মধ্যে কোনো নাবালেক অথবা কোনো মহিলা থাকতে পারবে না, তারা যেন সবাই পরহেজগার হয়, দিনদারিত্ব বুঝে এমন ব্যক্তি হয়। এবং এটার ওই মজলিসে কোনো হালুয়া বা তবরুক, বিরিয়ানি, খিচুড়ি পাবে ওই নিয়তে সেমা কাওয়ালি অনুষ্ঠানে যেতে পারবে না শ্রোতাদের। এটা তিন নম্বর শর্ত। বুঝতেছেন না আপনারা? চার নম্বরের শর্ত হলো ওই মজলিসের মধ্যে বেনামাজি কেউ থাকতে পারবে না। আর কি বলা লাগবো? শেষ শেষ, সেমা কাওয়ালি শেষ। শুনুন, আর বলার দরকার নেই। আপনাদেরকে শুধু এটুকু বলবো, যারা এই সেমা কাওয়ালি বলার উপযুক্ত লোক এবং উপযুক্ত পরিবেশ পায়, তাহলে তারা সেমা কাওয়ালি বলবে। কোন ক্রমে কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। আপনি দফ ব্যবহার করতে পারবেন, দফ। আ'লিনু হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, রাওয়াহু তিরমিজি। দফ বাজাইতে পারবেন, হারমোনি বাজানো যাবে না, বাঁশি বাজানো যাবে না। তাহলে মিউজিক তো বাঁশির অন্তর্ভুক্তই, মিউজিক চলবে না। আপনারা শরীয়ত মেনে যদি গাইতে পারেন গান, আর যদি শরীয়তের উপর আঘাত করেন, এই কষ্ট করে গান গাইলেন, সেমা কাওয়ালি করলেন, ওইটা তো লাভ হইল না, আরো ক্ষতি হইল। এই কষ্ট করে ক্ষতি হইলে এটা দরকারটা কি? পীর শব্দটা ফার্সি শব্দ, যার বাংলা আবিধানিক অর্থ হলো বয়োজ্যেষ্ঠ, বৃদ্ধ, মুরব্বী, আবিধানিক অর্থ। আর ব্যাখ্যামূলক অর্থ হলো কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করতে করতে বা এলমে জাহের এলমে বাতেন দুই প্রকার বিদ্যা অর্জন করতে করতে জ্ঞানের পর্যায়ে যিনি বৃদ্ধ হয়ে গেছেন, এক শব্দ হলো জ্ঞান বৃদ্ধ। জ্ঞান বৃদ্ধ, জ্ঞানের পর্যায়ে বৃদ্ধ। কোন জ্ঞান? জাহিরি বিদ্যা, বাতিনি বিদ্যা, দুই প্রকার বিদ্যা অর্জন করতে করতে যিনি জ্ঞানের পর্যায়ে বৃদ্ধ মুরব্বী হয়েছেন এবং একজন আল্লাহর ওলির কাছ থেকে খেলাফত লাভ করেছেন, তাকে বলা হয় পীর। শব্দের মাঝেই তার যোগ্যতা সম্পর্কে আইডিয়া হয়ে গেছে। জাহিরি বিদ্যাও লাগবে, বাতিনি বিদ্যাও লাগবে। জাহিরি বিদ্যা মানে শরীয়তের সমস্ত আইন কানুন জানা, আইন কানুন জানা থাকতে হবে। শরীয়তের আইন কানুন জানতে গেলে হেদায়া, শরহে বেকায়া, এগুলি কুদুরি জানতে হবে। হ্যাঁ, কোরআন বুঝতে হলে তাফসিরে জালালাইন অন্তত পক্ষে জানতে হবে। তারপরে রাসূলের হাদিস সম্পর্কে আপনাদের জানতে হবে ওই লোকের।
অন্ততপক্ষে মিশকাতুল মাসাবিহ সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে। আর বাতিনি বিদ্যা তো কামেল পীরের সিনা থেকে ট্রান্সফার হবে, ওইটা তো অনেক বড় দামি জিনিস। এই এলমে জাহের, এলমে বাতিন, দুই প্রকার বিদ্যা যার সিনার মধ্যে আছে সেই লোক হলো কামেল পীর। তিনি আল্লাহর ওলি, তার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি খুশি করার রাস্তা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ বলেন। তবে মনে রাখবেন, শুধু জাহির বিদ্যা অর্জনের মাধ্যমে পীর হয় না, অবশ্যই তাকে বাতিনি বিদ্যা অর্জন করতে হবে, ইলমে তাসাউফ সম্পর্কে জ্ঞান রাখতে হবে। মান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা, মান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা। যারা দুনিয়াতে অন্ধ তারা আখিরাতে অন্ধ হয়ে উঠবে। এটা একটা ছন্দ এইভাবে বলা হয়, ইলমে বাতিন নাহি যারো হাসরে সে অন্ধ রয়, এশকে খোদা নাহি যারো দোজখেতে সেই তরয়, এশকে নবী নাহি যারো দোজখেতে সেই তরয়। এজন্যে পীর হওয়ার জন্য কি কি শর্ত নিশ্চয়ই আপনারা এখানে বুঝে গেছেন। আর আমলের ক্ষেত্রে অবশ্যই তার ফরজ, ওয়াজিব, সুন্নত, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, মুস্তাহাব, সবগুলো আমলের প্রতি তার গুরুত্ব থাকতে হবে। হ্যাঁ, ইচ্ছা করে কোনো সুন্নত নামাজ তিনি ত্যাগ করবেন না, সুন্নতের আমলের বিপরীতে চলবেন না। দেখেন, এমন যদি দেখেন যে উনি সুন্নতের ব্যাপারে উদাসীন, সুন্নতে মুআক্কাদার ব্যাপারে গাফিল, তখন এই লোককে কামেল পীর বলা যাবে না, নাকেস পীর। তো নাকেস পীর আর কামেল পীরের মধ্যে বেশ কম আছে। আল্লাহ আমার ভাইদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আর কি প্রশ্ন? মাসলাকে আলা হযরত আর আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে পার্থক্য কি? আহলে সুন্নাত ওয়াল জামাত এটা একটা আকীদার ফিরকা, ফিরকায়ে নাজিআ, নাজাতপ্রাপ্ত দল, যেটা 73 দলের মধ্যে 72 দল জাহান্নামী, সেই 72 দল জাহান্নামী আর একটা দল হলো জান্নাতি। যেটা জান্নাতি সেই জান্নাতি ফিরকা বা ফিরকায়ে নাজিআ নাজাতপ্রাপ্ত দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাত হলো আকীদার দল। কিসের দল? আকীদার দল। আর মাসলাকে আলা হযরত হলো ইমাম আহলে সুন্নাত আজিমুল বারাকাত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু আনহুর যে সুলুকের উপরে যারা রয়েছেন, তিনার মানহাজের উপরে যারা রয়েছেন, তিনাকে যারা ফলো করছেন সায়ের সুলুকের ক্ষেত্রে, তাদেরকে বলা হয় মাসলাকে আলা হযরত। নিঃসন্দেহে আলা হযরত আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছিলেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম একজন ইমাম ছিলেন। মারহাবা বলেন।
এজন্যে আকীদাগতভাবে মাসলাকে আলা হযরত মূলত আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত। মাসলাক একাধিক হবে, কিন্তু আহলে সুন্নাতুল জামাত নাজাতপ্রাপ্ত দল একটাই হবে। মাসলাকে আলা হযরত ছাড়াও পৃথিবীতে আহলে সুন্নাতুল জামাতের অন্যান্য মুসলমান রয়েছে। এরকম কখনোই ভাববেন না যে মাসলাকে আলা হযরতের বাইরে কোনো সুন্নি মুসলমান নাই, এরকম ভাববেন না। মনে রাখবেন আলা হযরতের এই মাসলাক 100% পিওর সুন্নিয়তের মধ্যে আছে, এটা মনে রাখবেন। ধন্যবাদ আমার এই ভাই। কার প্রশ্ন আছে? পালিয়ে বিয়ে করা জায়েজ কিনা? যুবকরা তোমরা মনে হয় এই কারণে ধরা খাইছো নাকি? শোনো, বিবাহ একটা পবিত্র বন্ধন, একটা পবিত্র বন্ধন হলো বিবাহ। এটার জন্য অবশ্যই তোমার একটা জীবনের এক ধাপ থেকে আরেক ধাপে যাওয়া শুরু হয় এই বিবাহের মাধ্যমে। তোমরা হয়তো অনেক সময় যুবকরা পালিয়ে বিয়ে করো যে আব্বাজান রাজি হবে না, মা রাজি হবে না, বাবা রাজি না, বা শ্বশুর শাশুড়ি যিনি হবেন উনি রাজি না, এই পক্ষ রাজি ওই পক্ষ রাজি না, একটা সমস্যার মধ্যে থাকেন। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, শুনেন, আপনার একটা জীবনের ধাপ থেকে আরেকটা দিক জীবনে যাবেন, এটার জন্য আপনার আল্লাহর সাহায্য চাইবেন এবং হেকমত অবলম্বন করবেন। মা রাজি না হইলে বাবাকে সহযোগিতা নেন, বাবা রাজি না হইলে মার সহযোগিতা নেন, দাদা আছে, দাদি আছে, নানা আছে, নানি আছে, তাদের সহযোগিতা নেন, ছোট ভাই বড় ভাই আছে না যাদের সাথে ক্লোজ, তাদের সহযোগিতা নেন। শ্বশুর বাড়ি যারা আছেন তাদেরকে নিয়ে ওরকম ক্লোজ লোক দিয়া চেষ্টা করেন, তাহলে আপনার মা বাবার দোয়া এবং শ্বশুর শাশুড়ির দোয়া কোনো না কোনো ভাবে যদি আপনি এটা নিয়ে তারপরে দাম্পত্য জীবন শুরু করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে বাকি জীবনটা ভালো রাখবে। মুরব্বীদের দোয়ার দরকার আছে, মুরব্বীদের দোয়ার দরকার আছে কিনা ভাই? আমি আপনাদেরকে পালিয়ে বিয়ে করার জন্য উদ্বুদ্ধ করতে পারবো না, এটা মা বাবা ময় মুরব্বীর দোয়া থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আপনি চেষ্টা করলে কেউ না কেউ আপনাকে সহযোগিতা করবে, হয় মা সহযোগিতা করবে, না হয় দাদা দাদি সহযোগিতা করবে, কেউ না কেউ আপনাকে সহযোগিতা করবে। কোনো মা বাবাই সন্তানের খারাপ চায় না, সকল মা বাবাই সন্তানের ভবিষ্যৎ ভালো চায়। তোমার মায়ের চাইতে, তোমার বাবার চাইতে তোমাকে পৃথিবীতে কেউ ভালোবাসে যে বলবে সে ডাইনি, সে সঠিক মানুষ না, সে কোনো না কোনো স্বার্থের কারণে তোমাকে ভালোবাসতেছে। এই জন্য মা বাবার বিষয়টা গুরুত্ব দিয়ে হেকমত করে আপনাদের দাম্পত্য জীবন শুরু করবেন, এটা পরামর্শ দিলাম। দেখার প্রয়োজন নেই, স্বামী দেখতে পারবে, ছেলে দেখতে পারবে, যাদের সাথে বিবাহ হারাম তারা দেখতে পারবে, কিন্তু বেগানা কোনো পুরুষকে কোনো মহিলার লাশ দেখাবেন না। ক্লিয়ার কথা। মহিলা মারা গেলে স্বামী দেখবে, ছেলে দেখবে, বাবা দেখবে, আপন ভাই সহোদর ভাই দেখবে, যাদের সাথে বিবাহ হারাম তারা দেখবে, কিন্তু বেগানা পুরুষ দেখার কোনো দরকার নাই। আমার মনে হয় আলোচনা ইতি টানা দরকার, আর সামনে যাচ্ছি না।
আমি কারোর নাম মেনশন করে প্রশ্ন নিব না দাদু। আপনি যার নাম বলেছেন তার আকীদার মধ্যে গলত আছে, যার কারণে তার আলোচনা আমরা প্রমোট করি না, এবং তার আলোচনা অনেকগুলো ভালো আছে, কিন্তু ভালোর মাঝে অনেক গোস্তাকিপূর্ণ আলোচনাও আছে। এই জন্য আমরা তাকে প্রমোট করি না, তার আলোচনা শোনার জন্য পরামর্শ দেই না। কারণ ভালো কথা শুনতে শুনতে এমন এক কথা আপনি শুনবেন যে কথায় আপনার ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে। এই জন্য আমার মনে হয় এই ধরনের ব্যক্তিদের আলোচনা শোনা থেকে সতর্কতার জন্য বিরত থাকা উচিত। মুহাক্কিক বড় বড় আলেম আছে, আল্লামা সাইফুল আজম বাবর আল আজহারি সাহেব আছেন, আলোচনা শুনলে ভালো লাগবে আপনার, তাত্ত্বিক আলোচনা। আমাদের আরো বড় বড় আল্লামা সৈয়দ হাসান আল আজহারি আছে, আজহারের পারে ভালো আলেম, ওনাদের আলোচনা শুনবেন। ওনার আলোচনাগুলো আকীদা কেন্দ্রিক এবং ডকুমেন্টারি আলোচনা। হ্যাঁ, আমি বলছি না যার নাম বলেছেন ওনার আলোচনা সবই খারাপ না, অনেক ভালো আলোচনা আছে, কিন্তু ভালো শুনতে শুনতে এমন এক আলোচনা আপনাকে দিবে যে আম্মাজান খাদিজার ব্যাপারে কি বলছে আপনারা জানেন এগুলি। আর অনেক ভয়ঙ্কর বিতর্কিত আলোচনা করেছেন যেগুলি ইমান বিধ্বংসী কথা। তা আপনারা ভালো শুনতে শুনতে তো হঠাৎ করে তাদের প্রতি প্রেমের কারণে তাদের এই ভয়ঙ্কর কথাগুলি অ্যাকসেপ্ট করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আমাদের পরামর্শ হলো, যেহেতু আমরা আর আপনাদের মধ্যে একটু বেশ কম আছে, আমরা আকীদা বুঝি, আকায়েদ শাস্ত্র উপরে আমাদের জ্ঞান আছে, আপনাদের সবার ওই জ্ঞানটা নাই, অনেকের আছে অনেকের নাই। এই জন্য সতর্ক থাকাটাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। ধন্যবাদ। আজকে আর না আসেন দাঁড়ায় নবীজিকে।